এবার কোরবানির ঈদে ৯দিনের ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। জিলহজ মাসের চাঁদ দেখার ওপর পবিত্র ঈদুল আজহার তারিখ নির্ধারণ করা হয়। বৃহস্পতিবার ৬ জুন সৌদি আরবের ঈদের চাঁদ দেখা যাওয়ার দেশটির ঈদুল আজহার তারিখ ঘোষণা করা হয়েছে আগামী ১৬ জুন। এদিকে আজ শুক্রবার ৭ জুন সন্ধ্যায় বাংলাদেশের আকাশে চাঁদ দেখা গেছে। ফলে আগামী ১৭ জুন দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপন করা হবে। ক্যালেন্ডার বলছে, পবিত্র ঈদুল ফিতরের মতোই এবারও আসন্ন ঈদুল আজহায় সরকারি চাকরিজীবী লম্বা ছুটির আনন্দ ভাগ করতে পারবেন। ঈদে শুধু ২ দিন ছুটি নিলেই তারা টানা ৯ দিনের ছুটি ভোগ করতে পারবেন। এক্ষেত্রে কায়দা করে ১৯ ও ২০ জুন ঐচ্ছিক ছুটি নিতে হবে। তাহলে তার ছুটি গিয়ে দাঁড়াবে ৯ দিনে। ফলে ২১ ও ২২ জুন পর্যন্ত প্রিয়জনদের সঙ্গে ঈদের ছুটি কাটাতে পারবেন। সরকারি ছুটির তালিকা অনুযায়ী কোরবানি ঈদের ছুটি শুরু হবে ঈদের আগের দিন অর্থাৎ ১৬ জুন রোববার, যা চলবে ১৮ জুন মঙ্গলবার পর্যন্ত। এর আগে ১৪ ও ১৫ জুন শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি। সেই হিসেবে মোট ৫ দিনের ছুটি মিলছে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের। তার সঙ্গে কেউ যদি ১৯ ও ২০ জুন ছুটি নিতে পারেন, তবে ২১ ও ২২ জুন সহ ঈদের টানা ৯ দিনের ছুটি উপভোগ করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ঈদুল আজহার দিন সাধারণ ছুটি থাকে। আর ঈদের আগে ও পরের দিন নির্বাহী আদেশে সরকারি ছুটি ভোগ করে থাকেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা।